যতই করো হামলা আবার জিতবে কিন্তু বাংলা।
চতুর্থবারে ওরা যতই করছে হামলা, আবার আমাদের জিতবে বাংলা।
আর মাত্র কিছুদিন পরে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনের আগে আপনারা জানেন তৃণমূল অর্থাৎ বিজেপি বিরোধী যত রাজনৈতিক অরাজনৈতিক দল রয়েছে তারা কিন্তু সকলের জোটে আসতে চলেছে।
দেখুন, প্রথম কথা হচ্ছে সব খেদানোগুলো এক হয়েছে।
ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস তিনি বলছেন যে একটি দল মাত্র চৌত্রিশ বছর ধরে যে ক্ষমতায় রয়েছে সেও পর্যন্ত তৃণমূল বিজেপি বিরোধী যত দল রয়েছে, বিশেষ করে হুমায়ুন কবিরের সাথে যারা জোট বাঁধছেন, বিশেষ করে আইএসএফ যে দল রয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, তাকে নিয়ে কিন্তু বিস্ফোরক মন্তব্য করেছেন ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস। এবং তিনি মন্তব্য করছেন যতই করো হামলা আবার জিতবে কিন্তু বাংলা।
হুমায়ুন কবিরকে পড়াশোনা করতে হবে। দশ হাজার, দশ লক্ষ, এক লক্ষ বা পাঁচ লক্ষ কটা শূন্য হয়, সে শূন্য হয়তো দেখছে না, চোখে সর্ষের ফুল দেখছে।
যারা জোটে আসছে তারাই বলছে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের পরে তৃণমূল অর্থাৎ বিজেপিকে কিন্তু উৎখাত করবে। আর একদিকে মন্তব্য করছে ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস, তিনি বলছেন যতই জোট করো আর যাই করো কিন্তু কোনো কাজে আসে না, কিন্তু আবার সেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের পরেই কিন্তু আবারও সেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্যই কিন্তু আবারও ক্ষমতায় আসবে।
তৃণমূল কংগ্রেস চতুর্থবারের জন্য ক্ষমতা আসবে, আবার মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী হবে এবং আমাদের সেনাপতি হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এবং এই মুহূর্তে ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস এই বিষয়ে তিনি কি মন্তব্য করছেন সব আপনাদের।
কোনোভাবে আইএসএফ জিততে পারবে না, কোনোদিনের কোনো ক্ষমতা আসতে পারবে না, হুমায়ুন কবির আসতে পারবে না, মিম আসতে পারবে না। কিন্তু তারা একটা জিনিস করবে, তারা আপনাদেরকে আমাদেরকে ভুল বুঝিয়ে মুসলিম ধর্মপ্রাণ মানুষের কিছু কিছু ভোট যদি কেটে নেয়, সেই ভোট কাটা মানে বিজেপি হাত শক্ত করা। দেখুন, প্রথম কথা হচ্ছে সব খেদানোগুলো এক হয়েছে। যাদের কোনো মানুষ বা ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গের মানুষ যাদেরকে প্রত্যাখ্যান করেছে, সেই চৌত্রিশ বছরের সিপিএম, এসইউসিআই এবং সমস্ত পার্টি, তারা সবাই একত্রিত হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় রাজ্যের মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ঠেকানোর জন্যে। অন্যদিকে আরেকটা সাম্প্রদায়িক দল বিজেপি, যেখানে শুভেন্দু অধিকারী কথায় কথায় মুসলিম মারার মারার কথা বলেন, মুসলিমদেরকে এই দেশ থেকে তাড়িয়ে দেওয়ার কথা বলেন, সেই বিজেপি তাদেরকে বিভিন্ন ফান্ডিং, বিভিন্ন টাকা দিয়ে এই ধরনের নেতাকর্মীদেরকে রাস্তায় নামিয়েছেন, যাতে এরা সবাই মিলে তৃণমূলকে পিছনে লাগার জন্যে, তাতে রাস্তা ভালো হবে বিজেপির। কিন্তু আমরা নিশ্চিত যে আমাদের রাজ্যের নাম পশ্চিমবঙ্গ, যেখানে কাজী নজরুল ইসলাম, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, সেই বাংলায় হিন্দু মুসলিমরা বিগত দিনও ছিল, আজও আছে, আগামীতেও থাকবে। তৃণমূল কংগ্রেস আমাদের বাংলার যারা মানুষ আছেন, আমাদের অগণিত মায়েরা আছেন, তাদের নেতৃত্বে চতুর্থবারে ওরা যতই করছে হামলা, আবার আমাদের জিতবে বাংলা। হুমায়ুন কবিরকে পড়াশোনা করতে হবে।
দশ হাজার, দশ লক্ষ, এক লক্ষ বা পাঁচ লক্ষ কটা শূন্য হয়, সে শূন্য হয়তো দেখছে না, চোখে সর্ষের ফুল দেখছে। মানুষকে একটা সেন্টিমেন্ট দিয়ে, মানুষকে একটা উস্কানি দিয়ে আজকে তৃণমূলের বিরুদ্ধে যে কথা বলছে, ও যে বিজেপির যে বি টিম, সেটা প্রমাণ হয়েছে কি না, সে গত পরশুদিন একটা স্টেটমেন্ট দিয়ে বলছে যে আমি ভোটে দাঁড়াবো, যদি বিজেপি আমাকে সমর্থন দেয় তাহলে আমি মুখ্যমন্ত্রী হব। তাহলে একটা মুসলিম ক্যান্ডিডেট, সে বিজেপি নাকি তাকে সমর্থন দেবে, তাহলে সে মুখ্যমন্ত্রী হবে। তাহলে বোঝা যাচ্ছে সে বিজেপির বি টিম হিসাবে কাজ করছে। আরে ক্ষমতা আসবে কেন? তারা তো বিজেপি তো ভারতবর্ষের আট দশটা বা বারোটা রাজ্যে ক্ষমতা আছে। কোথাও উড়িষ্যায় তো বিজেপি ওখানে লক্ষ্মীর ভাণ্ডার করে না, রাজস্থানে বিজেপি লক্ষ্মী ভাণ্ডার করছে না, গুজরাটে করছে না, মহারাষ্ট্র করছে না, দিল্লিতে করছে না, পশ্চিমবঙ্গে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী করেছে। এটা মডেল, এই মডেল কোনোদিন কেউ চেঞ্জ করতে পারবে না। রাজ্যের মুখ্যমন্ত্রী বলেই সম্ভব। আর বিজেপি সর্ষের ফুল দেখবে আর মিথ্যা কথা বলে বলে ভাওতা দেবে। ছাব্বিশে নির্বাচনে আমাদের রাজ্যের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা বিগত দিনে যা সিট পেয়েছি, আপনারা মিলিয়ে রাখবেন, আজকের ডেট লিখে রাখবেন, আমরা তার থেকে একটা সিট হলেও বেশি পাবো। তৃণমূল কংগ্রেস চতুর্থবারের জন্য ক্ষমতা আসবে, আবার মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী হবে এবং আমাদের সেনাপতি হবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পয়সা দিয়ে বিজেপি এই তিন চারটে পয়েন্টকে তৈরি করেছে। আমি এই এলাকার সুধী নাগরিকের কাছে আবেদন করব, আপনারা সুশিক্ষিত মানুষ, বিবেককে প্রশ্ন করবে। আর বিজেপির মতো দাঙ্গাবাজ, বিজেপির মতো সন্ত্রাসী দল, যেখানে বজরং দল, যেখানে আর এস এস এর মতো হিন্দু সংগঠনের নাম দিয়ে যে দলের কর্মীরা দিনের বেলা রাতের বেলা মানুষের উপর অত্যাচার, মানুষকে খুন করার চক্রান্ত, সেই দলের হাত শক্ত হবে। আপনারা তাই বিবেককে প্রশ্ন করবেন যে বিজেপি ছাড়া এই দেশ, বিজেপি আসা মানে এই দেশের শান্তি বিঘ্নিত হওয়া, বিজেপি আসা মানে হিন্দু ভাই মুসলিম ভাই আলাদা হয়ে যাওয়া, হিন্দু ভাই মুসলিম ভাইরা এই পশ্চিমবঙ্গে দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, ঈদ, মহরম, বকরি, শবে বরাত আমরা যেভাবে একত্রিত করে আমরা মিলেমিশে ভাই ভাইয়ের মতো করি, সেই সম্প্রীতি কিন্তু থাকবে না। বিজেপি মানেই খুন খারাপি, বিজেপি মানেই বিভেদ সৃষ্টি করতে হবে। সেই বিজেপিকে রুখে দেওয়ার জন্য একমাত্র দল তৃণমূল কংগ্রেস। আপনারা জানেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা পরিবার থেকে উঠে আসা একজন মহিলা, আপনাদের মতো পরিবার থেকে এখনো পর্যন্ত আপনারা অবাক হবেন, কেউ টিভি বা পেপার দেখুন, গতকাল তিনি দিল্লি গেছেন, যে শাড়িটা পরে বাড়িতে ছিলেন সেই শাড়িটা পরেই তিনি দিল্লিতে গেছেন, হেলিকপ্টারে করে, প্লেনে করে দিল্লিতে। কেন না সেই এলাকায় বাঙালিদের উপর নিপীড়ন হচ্ছে, সেই এলাকায় বাংলা ভাষীদের উপর দিল্লির পুলিশ আক্রমণ করছে, যে শাড়িটা পরেছিল সেই শাড়িটা পরে দিল্লি থেকে আন্দোলন করছে বিজেপির বিরুদ্ধে। এর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। সেই নেত্রী আজকের বাংলায় যে শান্তি, যে শৃঙ্খলা, যে সংস্কৃতি আছে, এই বাংলাকে নষ্ট হতে দেবেন না। আপনারা বলুন, এই গোপালপুর অঞ্চলের মানুষ এই মাস্টার মোড়, এই আমতলা, ধর্মতলা, এই বিস্তীর্ণ এলাকায় এক সময় কি ছিল? প্রতিনিয়ত খুন খারাপি। কটা খুন হয়েছে এই ধর্মতলা আমতলাতে আমাদের থেকে আপনারা ভালো জানেন। এসইউসিআই সিপিএম এর যে তাণ্ডব, এসইউসিআই এর ভয়ে মানুষ কথা বলতে পারতো না, এলাকার ডেভেলপমেন্ট বলে কিছু ছিল না, শুধুমাত্র লাল ঝান্ডাকে নিয়ে এসইউসিআই আর সিপিএম এর যে বন্ধমান, এসইউসিআই আর সিপিএম কে নিয়ে শুধু মিটিং আর মিছিল আর মানুষের মধ্যে সন্ত্রাস সৃষ্টি করা। আর সেই গোপালপুরের সেই মাস্টার মোড়, সেই ধর্মতলা, সেই আমতলার একের পর এক উন্নয়ন, একের পর এক কাজ চলছে, একের পর এক শান্তি। কই গোপালপুরে তো আর খুন হয় না, কই গোপালপুরে তো আর শান্তি বিঘ্নিত হয় না, কই গোপালপুরের মানুষ তো আর হিন্দু মুসলিমের মধ্যে লাইট বলে না। আমরা শান্তি শৃঙ্খলা ভাবে নিজেদের মধ্যে ভ্রাতৃত্ব সম্পর্ক রেখেছি। আর আজকে সেই গুজরাটি, সেই হিন্দি ভাষাভাষীর মানুষ দিল্লির বুকে বসে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি বলি আমরা, সেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নাম বলছে রবীন্দ্রনাথ সান্যাল। অবাক লাগছে, রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, তার নাম এই গুজরাটি মোদী এবং আমাদের অমিত শাহজি তারা বলছেন রবীন্দ্রনাথ সান্যাল। আজকের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় একটা লেখক, তাকে বলছে বঙ্কিম দা। আরে বঙ্কিম দা, সে একটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আমাদের লেখক, তার বই কবিতা আমাদের গদ্য, আমাদের বাড়ির ছেলেমেয়েরা আমরা পড়ে পড়ে বড় হয়েছি, তাকে দাদা বলছে। অবাক লাগে এই গুজরাটিদের কৃষ্টি, এই গুজরাটিদের কালচার। তারা বাংলা সম্বন্ধে বোঝে না, তারা বাঙালির সম্বন্ধে বোঝে না। আপনারা জানেন দিল্লিতে, গুজরাটে, মহারাষ্ট্রে, হরিয়ানা, রাজস্থানে আমাদের যারা বাঙালিরা আছে, কেউ কাজের সূত্রে গেছে, কেউ চাকরির সূত্রে গেছে, কেউ ঘুরতে গেছে, সেখানে যখন তারা বাংলা ভাষায় কথা বলছে, তাদের উপর আক্রমণ করছে সেই এলাকার পুলিশ, তাকে ধরে নিয়ে গিয়ে থানার কাছে জেলে পাঠাচ্ছে। কেন? না তারা বলছে এরা বাংলা কথা বলছে মানে এরা বাংলাদেশি, আমাদেরকে বাংলাদেশি আখ্যা দিচ্ছে, আমাদেরকে বাংলা পাঠিয়ে দেওয়ার জন্য পাকিস্তান বাংলাদেশি বাড়িয়ে দিচ্ছে। তাদের বিরুদ্ধে আজকের বাংলার মানুষ এক হয়েছে। আমরা দেখেছি আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গের যে ডেভেলপমেন্ট, পশ্চিমবঙ্গের যে উন্নয়ন, এই উন্নয়ন ত্বরান্বিত চলবে। দু হাজার ছাব্বিশ নির্বাচন, গতকাল দিল্লিতে বাজেট হয়েছে, দিল্লিতে বাজেট, বাজেটে কি আছে? বাংলার জন্য কিছু নেই, বাংলার কিচ্ছু হয়নি। যুব সমাজকে পঙ্গু করেছে, ছাত্রদের শেষ করেছে, কৃষকদের জন্য কিছু নেই, বয়স্কদের জন্য কিছু নেই, কিছু বড় বড় জিনিস যেখানে যেখানে যাদের স্বার্থ সেই বড় বড় ব্যবসায়ীদের জন্য সেই বাজেটের মধ্যে রেখেছে। কারণ তারা বুঝে গেছে যে পশ্চিমবঙ্গে যদি বাজেটে বেশি কিছু দিই তাহলে দু হাজার ছাব্বিশ এই তৃণমূল কংগ্রেস, এই তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আড়াইশোর বেশি সিটে জয়লাভ করবে। তাই এই বাংলাতে কিছু দেওয়া যাবে না। তৃণমূল কংগ্রেস চতুর্থবারের জন্য আবার ক্ষমতা আসবে বলে তারা আজকে আমাদেরকে বাংলাকে বঞ্চনা করেছে।